আগামী সতেরোই এপ্রিল দু হাজার পঁচিশ বৃহস্পতিবার এবং আঠেরোই এপ্রিল দু হাজার পঁচিশ শুক্রবার দিনটি থেকে শুক্র প্রবেশ করতে চলেছে কর্কট রাশিতে এবং উনিশে এপ্রিল দু হাজার পঁচিশ থেকে জুন দু হাজার পঁচিশ এই সময়কালটির মধ্যে কর্কট বা ক্যান্সার সাইন চিহ্ন রাশির সপ্তম বা একাদশভাবে বসে থাকা শনিদেব কর্কট রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাচ্ছেন আগামী সাড়ে সাত বছরের জন্য। আর ঠিক এই সময়কালের মধ্যেই আমরা শুক্র ও শনির একটি মিলিত সংযোগ দেখতে পাব। কালপুরুষের রাশিচক্রের চতুর্থতম রাশি তথা মঙ্গলের আশীর্বাদ প্রাপ্ত রাশি হলো কর্কট রাশি বা কর্কট লগ্ন। যেহেতু কর্কট রাশির অধিপতি গ্রহ হলো মঙ্গলদেব, তাই নিজের কোয়ালিটি ও ধৈর্যের উপর ভর করে এই রাশির জাতক জাতিকারা সফলতার শীর্ষে উঠতে পারেন এবং শনি মহারাজের গুণধর্মী ও স্থির স্বভাবজাত এই রাশির মন তাই গুছিয়ে জীবন কাটাতে চায় এবং বেঁচে থাকতে চায় রাজকীয় ভাবধারায়। চিরকালীন স্বাধীনচেত্তার মানসিকতার চিন্তা নিয়ে এগিয়ে চলতে পছন্দ করেন এই কর্কট রাশির মানুষেরা। নিজেকে সর্বদা একই সিদ্ধান্তে স্থির রেখে জীবনে এগিয়ে চলতে পছন্দ করেন কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশির মানুষগুলি। তবে কর্কট রাশির সামনেই আসছে বিশাল বড় একটা পরিবর্তন। কি কি পরিবর্তন আসছে, কোন কোন ক্ষেত্রে পরিবর্তন আসছে, কোন কোন দিক থেকে পরিবর্তনগুলি হতে চলেছে এবং এই পরিবর্তনশীল ফলাফলগুলি কবে থেকে কত দিন পর্যন্ত থাকবে, সেই সমস্ত নিয়েই থাকতে চলেছে আজকে আমাদের ABVT চ্যানেলের আজকের মূল আলোচনা। কর্কট রাশি বা ক্যান্সার সাইন চিহ্ন রাশির জাতক জাতিকারা হয়তো এতক্ষণে জেনে গেছেন কর্কট রাশির সাপেক্ষে কালপুরুষের রাশিচক্রের শনি রাশিগত পরিবর্তন ঘটাতে চলেছে এবং সৃষ্টি করতে চলেছে শনির নতুন সাড়ে সাতির নতুন অধ্যায়, যার ফলস্বরূপ রাশিচক্রের চতুর্থ রাশি এবং মঙ্গলের আশীর্বাদ প্রাপ্ত রাশি কর্কট রাশিতে শনির এই ইম্প্যাক্ট বেশ কিছুটা প্রভাব ফেলতে চলেছে। ঠিক এরই পাশাপাশি কর্কট রাশিতে মঙ্গলের সঞ্চার ঘটতে চলেছে দু হাজার পঁচিশ সালের আঠেরোই এপ্রিল থেকে এবং কর্কট রাশিতে মঙ্গলের প্রভাব পড়তে চলেছে আগামী জুন দু হাজার পঁচিশ সময়কালটি পর্যন্ত। তাই আঠেরোই এপ্রিল থেকে পনেরোই জুন পর্যন্ত মঙ্গলের এই যে ইম্প্যাক্ট, তার প্রভাবে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকারা কিন্তু এরপর প্রভাবিত হবেন। কর্কট রাশিতে মঙ্গলের এই প্রভাবের কারণে কর্কট রাশির জাতক জাতিকারা মানসিক স্থিরতা বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। এরই পাশাপাশি এপ্রিল থেকে জুন সময়কালটির মধ্যে দেবগুরু বৃহস্পতির প্রভাব, তার ফলস্বরূপ কর্কট রাশির মানুষেরা সংসারে, সমাজে, কর্মের জায়গায় নিজেকে প্রকাশিত করা এবং পরিপূর্ণ করার একটা বিশেষ সুযোগ কর্কট রাশি বা কর্কট লগ্নের মানুষের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে। ও প্রাপ্তি এবং তার মধ্যে নিজেকে উজ্জীবিত করার একটা সুযোগ এই রাশির মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। এবং কর্কট রাশির ক্ষেত্রে আসল খেলাটি এবার শুরু হবে শনির এই ট্রানজিট। বর্তমানে শনি পঞ্চমভাবে অবস্থান করছে।
শনি বর্তমানে অবস্থান করছে মীন রাশিতে এবং এই মীন রাশি হলো কর্কট রাশির পঞ্চম ভাব। এই শনিদেব কর্কট রাশির ক্ষেত্রে তৃতীয় ক্ষেত্রের এবং চতুর্থ ক্ষেত্রের কারক গ্রহ। তৃতীয় ভাব থেকে কোনো কিছু আবিষ্কার করা বা অর্জন করা প্রকাশ করা হয়। চতুর্থ ভাব থেকে কর্মপ্রাপ্তির জায়গায়, প্রাইমারি এডুকেশন বা শিক্ষার জায়গায়, মায়ের সাথে সম্পর্কের জায়গা, মায়ের স্বাস্থ্যের জায়গা, এরই পাশাপাশি আমাদের জীবনে ছোটোখাটো সফলতা, বিলাসিতা, বাড়ি, গাড়ি ইত্যাদি, আত্মীয়র সাথে সুসম্পর্ক চতুর্থ ভাব থেকে বিচার করা হয়। ঠিক এরপরই কর্মফলদাতা গ্রহ শনি মহারাজ চলে যাচ্ছেন মীন রাশিতে। এর প্রভাবে কর্কট রাশির জীবনে কি কি ফলপ্রাপ্তি ঘটতে চলেছে সেটাই হলো আজকের ভিডিওর আমাদের মূল আলোচনা। জয় কর্মফলদাতা শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। আজকে আমাদের A B V T Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে শনি মহারাজের একটি নাম লিখে যাবেন। যেহেতু শনিদেব কর্কট রাশির তৃতীয় ও চতুর্থ ঘরকে ছেড়ে দিয়ে চলে যাচ্ছেন, সেহেতু যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় সর্বপ্রথম পরিবর্তনটি ঘটতে চলেছে। যে কোনো রিলেশনশিপ বা সম্পর্কের জায়গা অবশেষে কর্কট রাশির জাতক জাতিকাদের মধ্যে সম্পর্কের জায়গাগুলিতে দীর্ঘদিন ধরে টানা পড়ে জমেছিল সমস্ত দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান সমস্ত কিছুকে পিছনে ফেলে রেখে এগিয়ে যাওয়ার পথে অনেকগুলি শুভ পরিবর্তন বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রস্ততা, সম্পর্কের ক্ষেত্রে ইগো অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে আবারও একবার জোড়া লাগানোর ইচ্ছা, প্রবণতা, প্রত্যাশা বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। এবং যে কোনো রিলেশনশিপের জায়গায় ভুল বোঝাবুঝি, অশান্তি, তর্ক বিতর্ক কিংবা সম্পর্কগুলি সেপারেশনের দিকে এগিয়ে যাচ্ছিল, সেই জায়গায় নিজেদের ভুলগুলিকে বুঝতে পেরে সম্পর্কগুলিকে আবারও একবার এগিয়ে নিয়ে যাওয়ার, সম্পর্কগুলিকে আবারও একবার টিকিয়ে রাখার ইচ্ছা, প্রবণতা বিশেষ বিশেষভাবে লক্ষ্য করা যাচ্ছে। আমি উনিশে এপ্রিল দু হাজার পঁচিশ স্বয়ং শনি মহারাজ কর্কট রাশিকে ছেড়ে চলে যাচ্ছেন, যার কারণে দ্বিতীয় পরিবর্তনটি ঘটতে চলেছে। সেটি হলো পরিবারগত দিক থেকে আপনার রাশির চতুর্থ ঘর থেকে গৃহ, গৃহস্থ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতিকে বিচার করা হয়। তাই এমন অবস্থায় দেবগুরু বৃহস্পতি কিংবা শুক্র আপনার রাশির ষষ্ঠ এবং দ্বাদশভাবে ট্রানজিট করার কারণে পরিবারগত যে ঝগড়া ঝামেলা বাবা মায়ের সাথে হোক, ভাই বোনের সাথে হোক, দাম্পত্যের জায়গায় হোক বা পরিবারের অন্যান্য কোনো সদস্যের সাথে হোক, আপনি যদি বাবা মা হয়ে থাকেন, আপনার সন্তানদের ক্ষেত্রে বোঝাপড়ার অভাব, মনের অমিল, মতের অমিল, মানিয়ে নেওয়ার যে একটা অভাব বা প্রবলেমগুলি চলে আসছিল, সেই জায়গার সম্পর্কগুলি এবার পুনরায় জোড়া লাগতে চলেছে। ঠিক এরই পাশাপাশি যারা সম্পত্তি ভাগাভাগি নিয়ে ভাই বোনদের সাথে এতদিন যে সমস্যাগুলি চলে আসছিল, সেই জায়গার সমস্যাগুলি এবার মিটে যাবে। এমনকি যারা বিবাহিত রয়েছেন, শ্বশুরবাড়ির দিক থেকে একটা চাপ বা শত্রুতা, অশান্তি প্রচুর প্রচুর পরিমাণে সহ্য করেছেন, এবার কিন্তু সেই জায়গার সমস্যাগুলি সূর্য কিংবা শুক্রের এই ট্রানজিটের প্রভাবে বেশ কিছুটা মিটে যেতে চলেছে। আবার অনেকের ক্ষেত্রে হয়তো আঠেরোই এপ্রিলের আগে রাত থেকেই সেই শুভ যোগটি তৈরি হয়ে যাবে। এর পরবর্তী ক্ষেত্রে যে পরিবর্তনটি ঘটতে চলেছে কর্কট রাশির সাপেক্ষে, সেটি হলো আগামী উনিশে এপ্রিল দু হাজার পঁচিশ রাত ঠিক দশটা বেজে আটত্রিশ মিনিটে শনিদেব কর্কট রাশিকে ট্রানজিট করে বেরিয়ে চলে যাবেন। তবে উনিশে এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত কর্কট রাশিকে বেশ কিছু জায়গায় সাবধানতা অবলম্বন করে চলতে হবে। সেটা হতে পারে আগুন কিংবা ইলেকট্রনিক্স থেকে, এমনকি অনিয়ম মাফিক বেহিসাবি খাওয়া দাওয়ার বিষয়ে আপনার রাশির মানুষদের অবশ্যই সতর্কতা অবলম্বন করে চলতে হবে। কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করতে যাচ্ছেন, সেটা অবশ্যই সতর্কতার সাথে করুন। বাড়ির বড় বা অন্যান্য সদস্যের সাথে আলোচনা করে তবেই করুন। প্রেম বা ভালোবাসার জায়গায় আগামী উনিশে এপ্রিল দু হাজার পঁচিশ পর্যন্ত এখনও কিছুটা সাবধানতা অবলম্বন করতে হবে। তবে উনিশে এপ্রিল দু হাজার পঁচিশের পর শনিদেব যখন ট্রানজিট করে বেরিয়ে চলে যাবেন, তখন কিন্তু সম্পর্কের জায়গাগুলি আবারও একবার শক্ত কিংবা মজবুত হবে। যারা সিঙ্গেল রয়েছেন তাদের ক্ষেত্রে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। যারা নতুন প্রেম করছেন তাদের ক্ষেত্রে আবার দ্বিতীয় প্রেমের প্রপোজাল আসতে পারে। এই জায়গায় কিন্তু মঙ্গল একটা অনুকূল পরিবেশ তৈরি করে রেখেছে, কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার জন্য বেশ কিছুটা শুভ সময়, বেশ কিছুটা শুভ সুযোগ এই রাশির পক্ষে আসতে চলেছে আগামী উনিশে এপ্রিলের পর থেকে সমগ্র জুন দু হাজার পঁচিশ এই সময়কালটির মধ্যে। পরবর্তী পরিবর্তনটি হলো কর্মের জায়গা। কর্মের জায়গায় থাকছে বেশ কিছুটা সুপ্রস্তুতা, কর্মের জায়গা খানিকটা এগিয়ে যাওয়া কিংবা আধিপত্য বিস্তার করা, সাফল্যের পথে এতদিন যে বাধা বা প্রবলেমগুলি চলে আসছিল, দ্বিতীয় রাহু এবং ষষ্ঠে কেতু থাকার কারণে সেই জায়গার সমস্যাগুলি এবার পুনরায় চির নির্মূল হয়ে যাবে। কিংবা স্বয়ং শনি মহারাজ পীড়িত থাকার কারণে তিনি কর্মপতি থেকেও কর্মের প্রতি যে একটা বাধা বা সমস্যাগুলি থেকে গিয়েছিল, সেই সব সমস্যা এবার মিটে যাবে। মূলত যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকুরি প্রাপ্তির অবস্থা রয়েছেন বা এমন কিছু স্টুডেন্ট রয়েছেন যারা দিনের পর দিন স্ট্রাগল করে চলেছেন চাকুরি পাবার জন্য, পড়াশোনা করে চলেছেন, এরপর থেকে অর্থাৎ উনিশে এপ্রিলের পর থেকে সমগ্র জুন দু হাজার পঁচিশ সময়কালটি পর্যন্ত বিশেষত আঠেরোই এপ্রিল দু হাজার পঁচিশের পর থেকেই এই শুভ যোগটি শুরু হয়ে যাচ্ছে। এরপর যদি কোনো চাকুরিমূলক পরীক্ষা, কম্পিটিশানমূলক পরীক্ষা, কোনো রকম ইন্টারভিউ থেকে থাকে, সেই জায়গা থেকে একটা সেফ সেকশান প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে এই কর্কট রাশি বা কর্কট লগ্নের মানুষদের ক্ষেত্রে। এছাড়াও যারা পেশাদারি কাজের জায়গায় যুক্ত রয়েছেন, স্কুল কলেজ যে কোনো কন্ট্রাকচুয়াল কাজের জায়গায় যুক্ত রয়েছেন, তাদের সেই কাজের জায়গায় বেতন বৃদ্ধি বা উচ্চ পদ প্রাপ্তি, পদোন্নতি বা ট্রান্সফারের জন্য যারা আবেদন করেছিলেন তাদের সেই আবেদনটি এবার মঞ্জুর হওয়ার পথে বেশ কিছুটা শুভ সময় দেখতে পাওয়া যাচ্ছে। কর্কট রাশির ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি হলো, কর্কট রাশির মানুষদের ক্ষেত্রে অর্থনৈতিক ক্ষেত্রটি একটা ডামাডোলের সৃষ্টি হয়েছিল। এতটাই আর্থিক ক্ষতিগ্রস্ত হয়েছেন যে জীবনে এতটা ক্ষয়ক্ষতি বা লস আগে কখনোই হতে হয়নি আপনাদেরকে। ব্যবসার জায়গায়, পারিবারিক জায়গায়, ঋণের জায়গায় বা কাউকে টাকা ধার দিয়ে এতটাই ফেঁসে গেছেন এই রাশির মানুষেরা, সম্পূর্ণরূপে বলতে গেলে আর্থিক পরিস্থিতি সম্পূর্ণ পজিশনে প্রায় শূন্য হয়ে যাওয়ার মতো অবস্থার সৃষ্টি হয়েছে। যেমন ব্যবসার জায়গায় গেছেন, সেখানেও বাধা, কোথাও অর্থ বিনিয়োগ করতে যাচ্ছেন, সেখানেও লসের মুখোমুখি হচ্ছেন বা কম্পিটিশানের মার্কেটে ধীরে ধীরে নিজেকে পিছিয়ে পড়তে হয়েছে। যেহেতু বৃহস্পতি আপনার ব্যবসার জায়গায় বা আপনার কর্মের জায়গায় কারক গ্রহ হিসেবে বসে আছে, সূর্য আপনার রাশির সাপেক্ষে দশমভাবে প্রবেশ করেছে মধ্য গগনে, তাই এরপর থেকে অর্থাৎ উনিশে এপ্রিলের পরবর্তী সময়কাল থেকে আগামী জুন দু হাজার পঁচিশ এই সময়কালটির মধ্যে এই রাশির জাতক বা জাতিকারা ব্যবসার জায়গায় এতদিন যে প্রবলেমগুলি ফেস করে এসেছেন সেগুলি এবার পুরোপুরিভাবে রিকভারি করার সময় এসেছে। তো দর্শক বন্ধুরা, এক কথায় বলতে গেলে আপনি এবার সেভেন্টি ফাইভ পার্সেন্ট লোন মিটিয়ে দিতে পারবেন উনিশে এপ্রিলের পরবর্তী সময় থেকে জুন দু হাজার পঁচিশ এই সময়কালটির মধ্যে। আজকে আমাদের আলোচনাটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ, যা আশা করি আপনাদেরকে আমার ভিডিওটি পথ দেখাতে সাহায্য করবে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন।